নমস্কার, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি শীতকালীন সবজি আর বাঁধাকপি দিয়ে একটা ভীষণ টেস্টি বাধাকপির চচ্চড়ি। তার জন্য কি কি নিয়েছি একটু দেখে নিই। প্রথমে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছু সবজি, শিম, বেগুন, মূলো, গাজর, আলু ইত্যাদি ইত্যাদি। আপনারা যদি ভাবেন অন্য কিছু দেব, আপনারা সেটাও দিতে পারেন। সব এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। কেটে রাখা সবজিগুলো কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। মিনিট তিন চারেক নাড়াচাড়া করার পর একটু যখন দেখব সবজিগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে, তখন এর ভেতরে অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। এখনও আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপিটা। এখানে সমস্ত বাঁধাকপিটা একসঙ্গে কড়াইয়ে ধরবে না, সেজন্য যতটুকু ধরে আমি ততটুকু এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, এইটুকুই ধরলো কড়াইয়ে। এক্ষুনি আবার অনেকটা কমে আসবে, তখন বাকিটুকু দিয়ে দেব। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখো অনেকটাই কমে এসেছে। এবার একটু নাড়াচাড়া করলে আরও একটু কমে আসবে, তখন বাকি সবজিগুলো, বাকি বাঁধাকপিটা এর ভেতরে দিয়ে দেব। অনেকটাই কমে এসেছে। এবার বাকি বাঁধাকপিটুকু এর ভেতরে আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে আমার পাশে থেকো পুরো ভিডিওটা জুড়ে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে নতুন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো এর ভেতরে দিয়ে দিলাম প্রয়োজন মতো। এবার ঢাকা দিয়ে দিলাম আরও একবার। ঢাকাটা খুলে নিয়েছি। সবজি দিয়ে একটু জল বেরিয়ে এসেছে। এইভাবেই সবজিটা আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে বেটে রেখেছিলাম দু চামচ সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। মশলার পেস্টটা দিয়ে অল্প একটু জল কড়াই দিয়ে দিলাম।
এবার সবজিটা সেদ্ধ হবে একদিকে, আর একদিকে মশলাটাও কষা হতে থাকবে। একটু ভালো করে নেড়ে দিলাম। শীতকালের এই সবজি বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে। সকালে গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে বা রুটি পরোটার সঙ্গেও এই সবজিটা বেশ ভালো লাগে খেতে। আর অনেক রকম সবজি যেহেতু আছে এখানে, সেহেতু স্বাদটাও একটু অন্যরকম আসে। ঢাকাটা খুলে নিয়ে নেড়ে দিচ্ছি ভালো করে। এইভাবেই বেশ কয়েকবার ঢাকা দিয়ে আর ঢাকা খুলে নাড়াচাড়া করে সবজিটাকে এইভাবে রান্না করে নিতে হবে। অনেকটাই নরম হয়ে এসেছে দেখে বুঝতে পারছো। সবজিটা প্রায় আমার রান্না হয়ে গিয়েছে। একটু অনেকক্ষণ সময় ধরে একটু আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আরও একবার নেড়ে দিচ্ছি। অনেকটা সময় ধরে একটু রান্নাটা করতে হবে। আর কালারটা যখন একটু কালচে হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করতে হবে। এইবার আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি ঢাকা বন্ধ দিয়ে গ্যাস অফ করে দিলাম। এই দেখো তোমাদের সঙ্গে পরিবেশন করেছি। আর এটা পরের দিন খেতেও ভীষণ ভালো লাগে। শীতকালের বাসি সবজি খুব ভালো লাগে পরের দিন খেতে, মুড়ি দিয়েও খেতে অসম্ভব লাগে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে আরও একটা ভিডিওতে। নমস্কার।